Hello friends, welcome to my channel Miss Indian Hesel. তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সঙ্গে আমার একটা অভিজ্ঞতার কথা শেয়ার করে নেব। আজকে আমি নিজের কিছু কাজে মেদিনীপুর গেছিলাম, তো আসার পথে আমি আমার ভাইয়ের জন্য বিরিয়ানি নিয়ে আসি। তো তো এসে খুবই খুশি হয় দেখে, আর তখন আমাকে বলে চল তোর চ্যানেলের জন্য একটা ভিডিও বানিয়ে দিই। দেখতেই পাচ্ছ ওই ভিডিওটা বানাচ্ছে। আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই বিরিয়ানি খুব পছন্দের একটা ফুড, সবার ফেভারিট ফুড লিস্টে অলমোস্ট বিরিয়ানি থেকেই থাকে। অনেকে অনেক রকম বিরিয়ানি পছন্দ করে থাকেন, তবে আমার পার্সোনালি যেটা পছন্দ সেটা হচ্ছে কলকাতা স্টাইল বিরিয়ানি, যেটাতে আলু থাকে। তোমাদের কেমন কোন ধরনের বিরিয়ানি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের কার কোন ধরনের বিরিয়ানি পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। এভাবে চ্যানেলের পাশে থেকো। আবার কোনো একদিন দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। টাটা।